ইউটিউবিং তো আমরা করছি, তো অনেকেই মনে করি এর সাথে আমাদের সোশ্যাল মিডিয়া লিঙ্কগুলো যদি আমরা অ্যাড করে দিতে পারি তাহলে হয়তো বা আমাদের ভিউজগুলো বাড়বে। কথা কিন্তু সত্য। আপনার যদি ফেসবুক, টুইটার কিংবা লিঙ্কডইন এসবে ভালো ফলোয়ার থাকে তাহলে কিন্তু আপনি আপনার ইউটিউবটাকে সেখানে প্রমোট করতে পারেন। আবার অনেকের হচ্ছে কি উল্টো, মানে ইউটিউবে আপনার খুব ভালো ফ্যান বেস আছে, সেটাকে আপনি ফেসবুকে কনভার্ট করতে চাচ্ছেন। যাই হোক, তো আমি আজকে আপনাকে দেখিয়ে দিব যে কিভাবে আপনার ইউটিউব চ্যানেলটিতে আপনার প্রফেশনাল পেজ হইতে পারে, আপনার নিজের হচ্ছে গিয়ে যে পার্সোনাল প্রোফাইলটা আছে সেটা হতে পারে, কোনো স্পেসিফিক ফেসবুক গ্রুপ হতে পারে, যেটাই হোক সেটা আপনি আপনার চ্যানেলে কিভাবে অ্যাড করবেন। তো এই কথা শুনে অনেকেই মনে করছেন যে হ্যাঁ বুঝে গেছি, চ্যানেলের ডেসক্রিপশন দিয়ে দিব অথবা ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। আপনি কিছুই বুঝেন নাই, এই দুই জায়গায় না, লিঙ্ক দেওয়ার জন্য আলাদা একটা জায়গা রয়েছে। তো সেটার জন্য কি করতে হবে, ভিডিওটা দেখতে হবে। তো চলে যাব মূল ভিডিওতে। তার আগে বলে নেই, আমি আলামিন আছি tech bangla চ্যানেলে আপনাদের সাথে। যে কোনো পরামর্শের জন্য যে কোনো সময় আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। তো যেমনটি বলছিলাম, সরাসরি চলে যাব যে আমরা কোন জায়গায় গিয়ে আমাদের লিঙ্কটা দিলে সেটা আমাদের সবচেয়ে ইফেক্টিভ হবে। সেটার জন্য মোবাইলটা নিয়ে নিব। মোবাইল থেকে আমাদের জাস্ট যে বাই ডিফল্ট আমাদের যাইতে হবে কোথায়, অবশ্যই ফেসবুকে যাব। প্রথম আমাদের যে ফেসবুক অ্যাপসটি রয়েছে সেটাতে আমি চলে যাই, কারণ এখন সবই ফেসবুক অ্যাপস ব্যবহার করেন তো, তাই না? ফেসবুক অ্যাপসে যাওয়ার পরে একবারে উপরে ডান দিকে যে আইকনটা রয়েছে সেখান থেকে যাব। যাওয়ার পরে আমাদের যে চ্যানেলের বা আমার নাম, পেজের নাম যাই হোক সেটাতে আমরা ক্লিক করব। করার পর দেখুন একটা থ্রি ডট মেনু আসছে কিন্তু এখানে। এই যে থ্রি ডট মেনুটাতে আমরা ক্লিক করে দিব। দেওয়ার পর একটু নিচের দিকে স্ক্রল করলে দেখুন লেখা আছে শেয়ার প্রোফাইল। তারপর আর একটু নিচে আসলে দেখুন লেখা আছে কপি লিঙ্ক। তো আমরা জাস্ট এখান থেকে আপনার প্রোফাইলটা লিঙ্কটা কপি করে নিব। তো আপনার পেজ থাকলে সেটাও এরকমই আপনি কপি করে নেবেন এখান থেকে, জাস্ট লিঙ্কটা কপি করা আমাদের কাজ। তারপর আমরা চলে আসবো আমাদের ইউটিউবে। চলে আসছি, এখানে আমার চ্যানেলটি আগে থেকে লগ ইন করা আছে, আপনার না থাকলে করে নেবেন। তারপর উপরে ডান সাইডে দেখুন আমাদের একটা চ্যানেলের লোগো থাকবে, সেখানে একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর এখান থেকে দেখুন যে একটা পেন্সিল আইকন রয়েছে চ্যানেলের ডান পাশে, ওই ডান পাশে পেন্সিল আইকনটাতে একটা ক্লিক করে দিতে হবে। ওখানে ক্লিক করে দিলে যেটা হবে, দেখুন এখানে বেশ কিছু অপশন এসেছে। প্রথমে চ্যানেল ব্যানার, নেম, তারপরে হ্যান্ডেল নেম, ডেসক্রিপশন, তারপরে দেখুন একটা অপশন আছে লিঙ্কস। এই যে লিঙ্কসটি দেখতে পাচ্ছেন, এখানেই আজকে আমাদের কাজ। এখানে আপনি লিঙ্ক অ্যাড করবেন, আপনার যে কোনো সেটা ফেসবুক হোক, হোয়াটসঅ্যাপ হোক, টুইটার হোক। আমি আমার ফেসবুকেরটা আগেই এখানে অ্যাড করে রেখেছি, সেটা কিন্তু এখানে দেখাচ্ছে। তারপরে প্লাস বাটন অ্যাড করে দেখিয়ে দিচ্ছি কিভাবে করবেন। আপনি প্লাস বাটন অ্যাড করলে দুইটা অপশন আসবে। একটা অপশনে আপনার কি নাম দিবেন, অর্থাৎ টাইটেলটা কি রাখবেন, আরেকটা অপশনে আপনার হচ্ছে কি ওই যে লিঙ্কটা কপি করছেন সেটা বসায় জাস্ট ডান দিলেই আপনার ওখানে লিঙ্কটা হয়ে গেল। এখন কেউ আপনার চ্যানেলটা যদি ভিজিট করে তাহলে কিন্তু সে সর্বপ্রথম আপনার ওই নামের পরেই কিন্তু এসে দেখবে যে এখানে একটা লিঙ্ক বাটন রয়েছে এবং সেখানে যে কেউ ক্লিক করতে পারে। আমি জাস্ট এখান থেকে আমার যে টাইটেলটা সেটা একটু চেঞ্জ করে দেখিয়ে দিই আপনাদের সামনে। এখানে দেখুন আপনি যে কোনো সময় কিন্তু চেঞ্জ করতে পারছেন। আমি চেঞ্জ করে tech bangla নামটি এখানে বসিয়ে দিলাম, দিয়ে ডান লিখে দিলে কিন্তু এই যে দেখুন নামটা সেভ হয়ে গেল। কিন্তু এখন জাস্ট সেভ বাটনে ক্লিক করে আমরা এখান থেকে এক্সিট নিয়ে নিব, আমাদের কাজ শেষ। এইভাবে আপনারা কিন্তু একাধিক লিঙ্ক এখানে অ্যাড করতে পারবেন। আমি এখানে আমার একটাই অ্যাড করলাম, বাকিগুলো আপনারা করে নেন। আর এই হচ্ছে কি আজকের টিউটোরিয়ালস। এখান থেকে আপনি লিঙ্কটা অ্যাড করলে কি হবে, আপনি আপনার অডিয়েন্সের সাথে বেশি কানেক্টেড হতে পারবেন। অর্থাৎ যারা আপনার ফেসবুকে আছে তারা এখানে আসতে পারবে, অথবা আপনার ইউটিউব চ্যানেল থেকে ফেসবুকে কিন্তু যেতে পারবে। সহজ কথা, অর্থাৎ প্রচারেই কিন্তু প্রসার। তো আপনি আর দেরি করছেন কেন? অবশ্যই আপনার ফেসবুক চ্যানেলটি চ্যানেলটির সাথে আপনার ফেসবুক অথবা আপনার যেটা আছে সেটা কানেক্ট করে নিন এখনই, তাহলে কিন্তু আপনার ভিউজ সাবস্ক্রাইবার অটোমেটিক বাড়বে। হ্যাঁ, তো এই ছিল আজকে টিউটোরিয়ালস। কেমন লাগলো জানি না, ভালো লাগলে তো ভালো, খারাপ লাগলে কোন জায়গায় উন্নতি করবো সেটা একটু জানাবেন। আর সকলে সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। দেখা হবে নতুন কোনো টিউটোরিয়ালসে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।